হ্যালো গাইস, দেখেন এই হাটেও অনেক পাখি উঠছে, সুন্দর সুন্দর পাখিগুলো দেখেন। এই এই পাখিটার নাম কি ভাই?
হ্যাঁ,
কোকাটেল। হ্যাঁ,
করা দুই বছর বয়স, ফুল টাইম,
এ- দা- এর দাম চাচ্ছেন কত?
দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো এক পিস।
জি,
আর এগুলো কি একই?
এগুলা টেম না, ব্রিডিং পেয়ার, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশ- এগুলো পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ?
এগুলো পঁচিশশো টাকা জোড়া।
এটা আমি কাছে রাখেন। ও, না, বল। এগুলো পঁচিশশো টাকা।
জি, এগুলো পঁচিশশো টাকা করে জোড়া।
এটার নাম কি ভাই?
চিনামন বলে, তারপরে পাইট আছে, গ্রে আছে, এখানেও চিনামন আছে, পাইট আছে।
এ- এগুলো কেমন দাম?
এগুলো দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার টাকা জোড়া।
জি, জোড়া।
রানিং সব? হ্যাঁ, ডিম বাচ্চা করে।
জি,
এ- এটা খাবার কি খাবার ভাই?
এর চীনা আছে, কাউন আছে, ছোলার ধান আছে, সূর্যমুখী আছে, বিভিন্ন রকম খাবার মিক্সচার কিনতে পাওয়া যায়।
ও, সবই। আর এটা
এটা লুটিনো পেয়ার, এটা পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া এটা।
দশ মাসের মতো বয়স।
এ- এটা এখন ডিম বাচ্চা করেনি ভাই?
না, এগুলো
আর লাস্টে এগুলো ভাই?
আর ওইগুলো হচ্ছে আপনার বেবি, এগুলা বিভিন্ন রকম দাম আছে, পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, পাঁচ ছয় মাসের মতো বয়স।
আর এগুলো কি পাখি ভাই?
এগুলো সব বাজরিকা পাখি, সব ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করছে এমন।
মানে সুন্দর সুন্দর কালার। জোড়া কত বললে?
এগুলোর জোড়া হচ্ছে আপনার পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা মাসের মধ্যে কি ডিম বাচ্চা উঠছে না ভাই?
জি জি, কবুতরের মতোই করে, ওই বাচ্চা সরাই দিলে আবার ডিম পারে।
ও, এটা কয় পিস তো ডিম পারে আপনার জানা আছে ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন চার পিসের মতো পারে, সর্বোচ্চ আট পিস। আমার কাছে একটা ছিল, ওই পেয়ার দশটা ডিম পারে, দশটা বাচ্চাই ফুটে।
ও, এটা ডিম বাচ্চা খুব ভালো ফোটায় তাই তো?
হ্যাঁ,
আর এটা কি কবুতর ভাই?
ওইটাকে প্রিন্ট পাখি বলে।
হ্যাঁ। ও, এগুলো কেমন জোড়া ভাই?
এগুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা করে জোড়া, সব ডিম বাচ্চা করা।
আর এই খাঁচা সহকারে কত করে?
ওই খাঁচা সহ বিভিন্ন দাম আছে। ওইখানে আছে আপনার জেপি আছে, জেপি এই পাশের এই পেয়ার হচ্ছে আপনার দুই হাজার টাকা, ওই পাশের পেয়ার আপনার পনেরোশো টাকা জোড়া। আর ওইগুলো হচ্ছে ফন জাবা বলে, ওইগুলোর দাম, এটার দাম কত ভাই? বারোশো টাকা।
খাঁচা সহ বারোশো। হ্যাঁ?
জি
আর এগুলো এগুলো বাজিকার মনে হয়।
জি, বাজরিগার এগুলো সব মাস্টার পেয়ার, ওইগুলোর পেয়ার হচ্ছে আপনার সাড়ে ছয়শো টাকা করে।
হ্যাঁ ভাই, আপনি নাম্বারটা বলেন।
Zero one eight seven two four three four double two seven one.
Zero one eight seven two three four double two seven nine. এই নাম্বারে আপনার যোগাযোগ করলে ভাই আপনার জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা ভাই?
শেখ রেহান আলী।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা
আমার ফোন নাম্বারটা zero nine zero three six seven six four three two,
একটু আর একটু আস্তে আস্তে ভিউয়ার্সদের জন্য বলেন।
zero nine zero three six seven six four three two.
আচ্ছা, আপনার কালেকশন গুলো আজকে দেখতে পাচ্ছি অনেক ঘর, অনেক সুন্দর সুন্দর ঘর, পাখিদের ঘর, এবং কি কি আছে, কি কি ঘর আছে সেগুলো আমাদের একটু দর্শকদের দেখাবে, আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন।
জি কি আর একটা পাবেন।
আচ্ছা, ওই জিনিসটা বের করলে ওটা কি ভাই?
একটু আগে যেটা নিয়ে
ভাই ওই জিনিসটা কি, মানে দর্শকদের আমাদের
এটা হলো হুক বক্স খাঁচার সাথে ঝুলানোর জন্য।
ও খাঁচা জন্য আচ্ছা, আমরা এই ঘরটা দেখতে পাচ্ছি, এটা কি পাখির জন্য?
জি জি জি। এটা হলো ককাটেল পাখির জন্য। জি জি।
ককাটেল পাখির জন্য। আচ্ছা, এটা কেমন কি একটু আমাদের একটু খুলে দেখান তো ভাই হালকা দর্শকদের জন্য।
এটা হলো আপনার ভিতরে টেরে পাবেন, সামনে একটা স্টিক আছে, আর এই পাশে দুই পাশে, এই পাশে দরজা আছে, এই পাশে দরজা আছে।
রে হ্যাঁ, ঠিক আছে। ও, যে সাইডে দরজা।
জি জি জি। এটা এই সাইডে জালি সিস্টেম।
ও,
আপনার এগুলো হলো সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে চারশো টাকা পিস।
জি, পাইকারি চাইলে পাইকারির জন্য আর একটু দাম কম আছে, সমস্যা নেই।
ও, আর সমস্যা নেই, সাড়ে চারশো দাম, দাম চাওয়াটা।
আর জি জি, এগুলো হলো ককাটেলের স্টেপ, এগুলো হলো আপনার সাড়ে তিনশো টাকা পাইকারি রেট।
আর সাড়ে তিনশো, অনেক কম।
জি
ভাই কি নিয়ে যাচ্ছে নাকি?
জি জি জি।
ও, ওইগুলো ভাই নিয়ে যাচ্ছে এখন, যেগুলো আছে দেখাচ্ছে। আচ্ছা, তো এটা আমাদের একটু দেখান, এই ঘরগুলো।
এটা হলো টিয়া পাখির, এ হলো আপনার দরজা দোকানের ভিতরে ছোট বক্স আছে তো, যার কারণে একটু অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দাম কেমন চাচ্ছেন?
এটা হলো এটা হলো আপনার সাতশো টাকা, যদি কেউ নেয় সেক্ষেত্রে একটু কম করা যাবে।
আর সেক্ষেত্রে একটু কম করা।
জি জি জি।
আর ওপরেরটা এটা?
এটা এটা হলো আপনার লাভবাটের ঘরের ডিজাইন। এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা করে সেল করে, যদি পাইকারি কেউ নেয় একটু কম রাখা যাবে।
ও, সাড়ে তিনশো টাকা। আর এইগুলো কি ভাই?
এগুলো হলো আপনার ফিঞ্চের জন্য, এগুলো হলো আপনার সত্তর টাকা করে পার পিস, সত্তর টাকা।
পার পিস সত্তর টাকা।
জি। আর বাদরিকার গুলো ছিল শেষ হয়ে গেছে, একটু আগে নিয়ে গেছে।
ও, আর এগুলো কেমন কি দাম?
এগুলো হলো আপনার খাবারের পাত্র, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো। এগুলো হলো আপনার তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। হ্যাঁ,
জি। এগুলা বিশ টাকা পিস, এগুলো পনেরো টাকা পিস।
বিশ টাকা পিস, পনেরো টাকা।
জি।
আর এই যেগুলো ঝোলানো আছে
এগুলো আপনার পঞ্চাশ টাকা করে পিস। এগুলো নেক্সট টাইম এগুলো নেক্সট টাইম এগুলো আরো আপডেট আসবে, এগুলো জাস্ট এগুলো আরো নেক্সট টাইম আপডেট আসবে।
একটু হাতে নিয়ে দেখেন তো, এগুলো পঞ্চাশ টাকা পিস।
জি জি।
ও, এখন কি পাখি রাখার জন্য ভাই?
আপনি যে কোনো পাখি রাখতে পারবেন।
যে কোনো পাখি যে খাঁচার মধ্যে রাখা যাবে, তাই?
জি, কিন্তু বিশেষ করে এগুলো সাইজ বড় করা হলো টিয়া পাখির জন্য।
ও, টিয়া পাখির জন্য।
জি জি
আচ্ছা, কেউ যদি আপনার কাছে নিতে চায় আপনি দিতে পারবেন, তাই?
জি অবশ্যই, পাইকারি খুচরা আমি সব বিক্রি করে থাকি।
সব বিক্রি করেন না? ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।